আসসালামু আলাইকুম। আশি হাজার টাকা থেকে পাঁচ লাখ টাকার মধ্যে গরু খুঁজছেন? তাহলে চলে আসতে পারেন হাটহাজারী রাঙ্গামাটি মহাসড়কের ইসাপুরের সামান্য আগে চারা বটতল এলাকায়। চারা বটতল এলাকায় সজীব ডেয়ারি এবং এগ্রো ফার্মে আপনারা পাবেন আশি হাজার টাকা থেকে শুরু করে তিন লাখ টাকা মূল্যমানের গরু। গরুর মধ্যে রয়েছে ষাঁড়, রয়েছে বলদ বা আবাল, এই জাতীয় গরুগুলো। এই যে দেখতে পাচ্ছেন এই গরুগুলো হচ্ছে যে সজীব এগ্রো এবং ডেয়ারি ফার্মের, যেটা কিনা হাটহাজারীর ইসাপুরের আগে চারা বটতল এলাকায়। এখানে তাদের কাছে শতাধিক গরু রয়েছে। গরুগুলো তারা নিজেদের যে ডেয়ারি ফার্ম আছে সেখান থেকে যে বাচ্চাগুলো হয়েছে সেই বাচ্চাগুলোকে তারা বড় করেছে, বাছুরগুলোকে এখন সেগুলো এখানে আছে। প্রিয় দর্শক, দেশ বিদেশ থেকে যে যারা দেখছেন, দূর দূরান্ত থেকে না হোক অন্তত হাটহাজারীর যারা মানুষ আছেন আপনারা চাইলে সরাসরি ইসাপুর এলাকায় চলে আসতে পারেন সজীব ডেয়ারি এবং এগ্রোতে। এবং আপনারা দেখতে পাচ্ছেন ইতিমধ্যে যে গরুগুলো দেখতে পাচ্ছেন এগুলো তারা ওই যে ক্ষোভে ফুঁসে উঠে যেরকম হয় ফুঁসে ওঠা আওয়াজ আমরা শুনতে পাচ্ছি। আর এই খামারটি হচ্ছে যে হাসিমিয়া, সত্তরঘাট এলাকার ব্যবসায়ী হাসিমিয়ার এবং তার ছেলে রাশেদও এখানে আছে, তরুণ ব্যবসায়ী রাশেদরা এগুলো দেখাশোনা করে। তাদের কাছে যে বেশ কয়েক বছর ধরে একটা ডেয়ারি ফার্ম করছে, সে ডেয়ারি ফার্মের অনেকগুলো বাছুরও কিন্তু তারা বড় করেছে। রাশেদকে একটু সামনে আসতে বলবো। রাশেদ একটু আমাদেরকে বলবেন কয়টা গরু রেখেছেন এবার কোরবানির জন্য প্রস্তুত করেছেন?
আমাদের দুশো গরু রাখছিলাম, দুশো দুশো মতো।
দুশো মতো। আচ্ছা, নিজেদের খামারে কতগুলো গরু আছে?
আমাদের মানে গাভী আছে প্রায় পঞ্চাশটার উপরে, এমনি ব্রিজ আছে আরো এখানে, এগুলো বাদে আর চল্লিশটার উপর এখন আছে খামারের উপর।
আচ্ছা আচ্ছা, একটু বলবেন এটা কি, এটা গরুটা কোন জাতের গরু রাশেদ?
এটা এটা হচ্ছে এটা সাইওয়াল, সাইওয়াল এটা।
শাহিওয়াল।
হ্যাঁ,
আচ্ছা, এই গরুর মূল্য কত হাঁকাচ্ছেন?
এটা এটা হচ্ছে এক লাখ আশি হাজার টাকা।
এক লাখ আশি হাজার টাকা। দর করে পরে যেটা হয় সেটা করবেন।
হ্যাঁ, যেটা হয় এটা দেওয়া যাবে, সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এরপর একটু আসেন রাশেদ, বলবেন লাল সুন্দর দেখতে এই গরুটা কি জাতের গরুর দাম কত?
এটা দেশি গরু, এটা ব্রিজ।
দেশি ব্রিজ, সেটা কত টাকা হলে বিক্রি করবেন বা দাম কত হাঁকাচ্ছেন?
এর দাম হচ্ছে এক লাখ সত্তর হাজার টাকা।
এক লাখ সত্তর হাজার টাকা। এখানে আসার পরে সেটা নেগোশিয়েট করবেন।
হ্যাঁ, এটা ডিসকাউন্ট করা যাবে, সমস্যা।
আহ চলেন আমরা দেখি, এটা একটা অনেক বড় একটা গরু দেখাচ্ছে, একটু দেখায়। এটা এটা কি ব্রিজ নাকি বলদ?
এটা বলদ, হ্যাঁ ইন্ডিয়ান বলদ, এটা ইন্ডিয়ান বলদ।
এটা বলদ, ইন্ডিয়ান বলদ। হ্যাঁ, আচ্ছা, এটা দেখতে কিন্তু ব্রিজের মতো মনে হচ্ছে, ষাঁড়ের মতো। এটার দাম কত হাঁকাচ্ছেন?
এটার দাম দিচ্ছি তিন লাখ পঞ্চাশ।
তিন লাখ পঞ্চাশ হাজার টাকা।
হুম হুম
চলেন আমরা একটু আর একটু সামনে দেখাই আপনাদেরকে। প্রিয় দর্শক, এগুলো ছাড়া কিন্তু তাদের বাড়িতে যে ডেয়ারি খামার আছে সেখানে কিন্তু আছে। এটা ইন্ডিয়ান সাদা জাতের, এটার দাম কত হাঁকাচ্ছেন?
এটার দাম হচ্ছে দু লাখ আশি হাজার টাকা।
দুই লাখ আশি হাজার টাকা। প্রিয় দর্শক, আমরা আস্তে আস্তে আপনাদের সব গরুগুলো একটু দেখাই। এখানেও আছে, পাশে শেডেও কিন্তু গরু আছে। একেবারে চারা বটতল এলাকায় সকাল থেকে রাত অবধি যখনই আসবেন এখানে পাবেন। এখানে মানুষজন থাকে। এই যে দেখতে পাচ্ছেন এখানে আরেকটা গরু দেখতে পাচ্ছি, এটা কি জাতের গরু?
এটা ক্রস,
এটা ক্রস। এটা এটার দাম কত হাঁকাচ্ছেন?
এটার দাম দিচ্ছি আড়াই লাখ টাকা।
আড়াই লাখ টাকা। এরপরে চলুন এখানে আর একটু গরু, গরুগুলো দেখেন, এটাও দেখতে সুন্দর। আহ এটা এটা কত দাম হাঁকাচ্ছেন?
এটা দুই লাখ টাকা, দুই লাখ টাকা।
দুই লাখ, দুই লাখ টাকা দাম হাঁকাচ্ছেন। প্রিয় দর্শক, দাম তো হাঁকাবেন, কিন্তু কত দিয়ে কিনবেন না কিনবেন সেটা হচ্ছে সম্পূর্ণ নিজেরা এসে দেখে কিনবেন। এই যে দেখতে পাচ্ছেন গরু, এটা দেখতে কিছুটা ছোট মনে হচ্ছে, এটা কত দাম হাঁকাচ্ছেন?
কোনটা এটা?
এটা
এটা দেড় লাখ টাকা।
এটা দেড় লাখ টাকা। প্রিয় দর্শক দেখুন গরু, হ্যাঁ আলাপ আলোচনা করে যা হবে।
আলোচনা সম্পর্কে হয় আর কি, আলোচনা সম্পর্কে
চলেন আমরা আপনাদেরকে আরো কিছু গরু দেখাই। আহ এখানে এখানে প্রায় কতটা গরু আছে জানো এই বিষয়টা? এখন
এই বিষয়টা এখন গরু আছে যে চল্লিশটা
চল্লিশটা গরু আছে, আর বাকি গরুগুলো কিন্তু আহ নিজস্ব খামারেও কিন্তু গরু আছে, সেগুলো হচ্ছে যে ওনাদের সত্তরঘাট এলাকায়, সেগুলো এখনো ডিসপ্লে করা হয়নি।
আমার নিচে খামারে আছে।
এই যে দেখতে পাচ্ছেন চারা বটতল এলাকার সাথে এখানে যে ইউটার্ন আছে, ইউটার্ন নিতে কিন্তু এখানে পাবেন। এই যে বড়, এটা কি, এটা মনে হয় আবাল না?
হ্যাঁ এটা আবার আবার এটা তিন লাখ টাকা।
আচ্ছা, এটার দাম, এটার দাম হচ্ছে তিন লাখ টাকা। আচ্ছা, এরপরে আমরা একটু দেখাই, যদি একটু সরিয়ে দেখানোর যদি সুযোগ থাকতো। গরুগুলো কিন্তু বড়, সত্যি বড়, হয়তো ক্যামেরায় ততটুকু ইয়ে হচ্ছে না।
দাঁড়া দাঁড়া দাঁড়া, এই দাও,
এই যে দেখতে পাচ্ছেন, এই গরুটার দাম কত হাঁকাচ্ছেন?
হ্যাঁ এটা তিন লাখ পঞ্চাশ।
তিন লাখ পঞ্চাশ। চলেন আস্তে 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 আপনাদেরকে দেখাই। এরপরে দেখেন এখানে আরো গরু আছে। গরুগুলো তাদের নিজস্ব যে বিশেষ করে যেগুলো ষাঁড় আছে সেগুলো হচ্ছে তাদের ডেয়ারি খামার থেকে কিন্তু তারা এগুলা বড় করেছে। এটা কি গরু? এটা এটা বলদ, দেখতে কিন্তু খুব সুন্দর।
এটা বলো
এটার দাম কত হাঁকাচ্ছেন?
দুইশো টাকা, দুই লাখ টাকা।
দুই লাখ টাকা। দুইশো টাকা বলে ফেলেছে, যাই হোক দুশো দুই লাখ টাকা, সমস্যা নেই। এরপরে আসেন, এটাও দেখতে খুব সুন্দর। আহ এই যে গরুগুলো দেখেন ষাঁড়, এরপর এটা মনে হয় মিক্স কালার হবে।
হুম,
আহ এই যে দেখতে পাচ্ছেন গরুগুলো, কুরবানের আগে কিন্তু আরো সময় রয়েছে, আপনারা এর মধ্যে এসে দেখে যেতে পারেন। আহ গরুগুলো এখানে সব সময় থাকবে। তারপরে আসুন আপনাদেরকে আমরা আরো কিছু গরু দেখাই। দেখতে মাশাআল্লাহ খুব সুন্দর, গরুর কালার গুলো সুন্দর। এটা এটা কি জাতের গরু?
এটা বিক্রি হয়ে গেছে, এটা ব্রিটিশ, নেপালি ব্রিটিশ, নেপালি ব্রিটিশ।
এটা বিক্রি হয়ে গেছে নেপালের ব্রিজ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এটা কত দিয়ে বিক্রি করেছেন?
এটা বেশি দেড়শো, এক লাখ পঞ্চাশ হাজার টাকা।
এটা এক লাখ পঞ্চাশ দিয়ে বিক্রি করে ফেলেছেন। এটা কে কিনেছেন?
এটা শহরের পাড়ি,
শহরের একটা পার্টি, এটা বিক্রি হয়ে গেছে, তারপরে দেখতে পারেন। এরপরে এটা আসেন, এটা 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 কত মূল্য হাঁকাচ্ছেন?
এটা দুই লাখ টাকা।
এটা দুই লাখ টাকা মূল্য হাঁকাচ্ছেন। প্রিয় দর্শক, এই যে দেখেন এখানে পাবেন, যথেষ্ট ভেন্টিলেশন রেখেছে এবং আরো কিছু গরু কিন্তু রয়ে গেছে আপনার হচ্ছে ইয়েতে, সেটা হচ্ছে যে তাদের ডেয়ারি ফার্মের, নিজস্ব ডেয়ারি ফার্মে যে মানে গরু, দুধের যে গরুগুলো আছে সেখানে যে বাছুরগুলো হয়েছে সেগুলো রেখেছে। চলুন এটা শেডের পাশাপাশি আমরা আরেকটা শেড আপনাদেরকে দেখাতে যাচ্ছি। এ হচ্ছে যে চারা বটতল এলাকা। চারা বটতল এলাকায় ইউটার্ন নেওয়ার সময় এখানে মেসাজ বিসমিল্লাহ স্টিল আছে। বিসমিল্লাহ স্টিলের পাশে হচ্ছে যে এই খামার সজীব সজীব ডেয়ারি অ্যান্ড অ্যাগ্রো।
এটা আমার দোকান, আমার দোকান তো
এখানে হাসিমিয়া যিনি আছেন, ব্যবসায়ী, প্রবীণ ব্যবসায়ী, উনারই কিন্তু এই খামার দেখাশোনা করেন, উনার ছেলে আছেন রাশেদ। এরপরে আসেন আমরা এখানে দেখাচ্ছি। হ্যাঁ, এই যে দেখতে পাচ্ছেন এখানে ইন্ডিয়ান যে বলদ গরুগুলো আছে এগুলো একটু দেখতে পারেন। এই যে বলদগুলো এখানে আছে। সবসময় যে গরু দাঁড়িয়ে থাকবে তা নয়, গরু দাঁড়িয়েও থাকবে, বসেও থাকবে, খাবে, ঘুমাবে, এ হচ্ছে যে বিষয়। আমরা চেষ্টা করছি আপনাদেরকে দেখানোর জন্য। তবে গরুগুলো দেখাতে যেয়ে সবাই সবসময় একটু খেয়াল রাখবেন, কোনো কারণে যাতে গরু আপনাদেরকে আক্রমণ করে বসে না রাখে, না থাক না বসে, এ হচ্ছে বিষয়। আহ এরপরে দেখেন গরুগুলো মাশাআল্লাহ দেখতে খুব সুন্দরই দেখাচ্ছে।
বড় বাই করি না,
এরপরে আসেন এই যে গরুগুলো, এগুলো রাশেদ, এগুলো কোন জাতের গরু একটু বলবেন?
এই
এগুলো কি জাতের গরু রাশেদ?
বলা এটা ইন্ডিয়ান বলত বলে, এগুলো ইন্ডিয়ান বল।
এগুলা এগুলা ইন্ডিয়ান বলদ গরু না? আচ্ছা, এটা অনেক বড় দেখাচ্ছে গরু। এই গরুটার দাম কত হাঁকাচ্ছেন?
এটা তিন লাখ পঞ্চাশ,
তিন লাখ পঞ্চাশ। এরপরে গরুটাও খুব সুন্দর, এটা কত দাম হাঁকাচ্ছেন?
এটা তিন লাখ টাকা।
এটা হচ্ছে তিন লাখ টাকা। আচ্ছা, আমরা আরো দেখাই। মোটামুটি আশি হাজার টাকা থেকে আপনার পাঁচ লাখ টাকা পর্যন্ত দামের এখানে গরু পাবেন। এখানে গরুগুলো আপনারা দেখতে পাচ্ছেন, আমি চেষ্টা করছি আপনাদেরকে দেখানোর জন্য। এগুলো হচ্ছে যে ইন্ডিয়ান বলদ গরু এবং মিক্সড কালার আছে, যেমনটা দেখতে পাচ্ছেন। এরপরে আসেন, এদিকেও আছে। গরুগুলো সাইজে কিন্তু অনেক বড় দেখাচ্ছে। অনেকে আবার মাংস চান, সুন্দরও চান, তো এগুলো কিন্তু এখানে আছে। এই গরুটার দাম কত হাঁকাচ্ছেন?
কোনটা? এটা এটা তিন লাখ বিশ হাজার টাকা।
হ্যাঁ, তিন লাখ বিশ হাজার টাকা। আচ্ছা রাশেদ, যদি হাটহাজারী থেকে কেউ আসে বা আমাদের ভিডিও দেখে কেউ আসে, তাদের জন্য কি ছাড় আছে?
তাদের জন্য ছাড়, তাদের জন্য অবশ্যই ছাড় আছে তাদের জন্য।
ছাড় আছে বা গাড়ি পরিবহনের জন্য কি ব্যবস্থা আছে?
আমাদের নিজস্ব গাড়ি আছে, পরিবহন হ্যাঁ
নিজস্ব গাড়ি, সেক্ষেত্রে কি ভাড়া রাখবেন নাকি ভাড়াটা ফ্রি ফ্রি দেবেন?
না ফ্রি দিয়ে দেবো আপনাকে।
প্রিয় দর্শক, হাটহাজারী দর্পণে যারা দর্শকরা আসবেন, যেখানে জায়গা নিয়ে যেতে চান তাদের ফ্রি পাবেন। রাশেদকে একটা প্রশ্ন করতে চাই, ধরেন কেউ দেখা গেল যে তাদের ঘরে বিল্ডিং আছে, গরু রাখার সুযোগ নেই, এক সপ্তাহ মতো রাখতে হবে, সেক্ষেত্রে কি কুরবানের আগে এক সপ্তাহ পর্যন্ত কি তাদের ফ্রি খাবারটা কি ফ্রি করে দেওয়া যায় কিনা?
না আমরা রাখতে পারবো, ফ্রি খাওয়া তো না, খাওয়াটা খরচ দিতে হবে আর কি।
খরচ দিতে হবে, কিন্তু কুরবানের দুই তিন দিন আগে কি ফ্রি করা যাবে, যাওয়ার সুযোগ আছে কিনা?
হ্যাঁ খাওয়ার হ্যাঁ এসব দুই একদিন দিয়ে দেওয়া যাবে ইনশাল্লাহ।
যদি যদি অ্যাডভান্স করে রাখে।
হ্যাঁ ইনশাল্লাহ দেওয়া যাবে।
আচ্ছা, যদি অ্যাডভান্স করে রাখেন তাহলে কিন্তু ইয়ার করে রাখা যাবে। এই যে দেখতে পাচ্ছেন প্রিয় দর্শক গরুগুলো, আমি চেষ্টা করছি আপনাদেরকে দেখানোর জন্য। এখন থেকে কিন্তু বিক্রি শুরু হয়ে গেছে, বিক্রি শুরু হয়ে গেছে। যারা কিনবেন আপনারা তো অনেক হাট বাজারে যাবেন, হাট বাজারে যাওয়ার আগে আপনারা চারা বটতলা এলাকায় এসে কিন্তু একটা ডু মারতে পারেন। আহ রাশেদ একটু বলবেন এখানে কতজন মানুষ কাজ করছে আপনাদের এখানে খামারে?
আমার এখানে এখামারে এখানে আটজন,
এই খামারে আটজন। আর ডেয়ারি খামারে কয়জন ইয়ে করে?
দেখে মানে ছয়জন,
ছয় জন। ওখানে গরুকে কি কি খাওয়ার খাওয়ান যেখানে আছে?
এখানে আমাদের দেশেও আপনার ফার্মের দল আছে, তারপর কোড়া ভুসি, ওগুলো আমার নিজস্ব কাজ এগুলা।
আচ্ছা, এগুলা কি এগুলা কি আপনার নিজস্ব?
হ্যাঁ, নিজস্ব আমার চাষ করছে এগুলা,
এগুলা চাষ করছেন। আচ্ছা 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 আচ্ছা
এগুলো আমার নিজস্ব চাষ করা,
আচ্ছা দেখেন এগুলা। আচ্ছা, ওখানে যে মহিষ বা মহিষ বলছে এগুলো কাদের?
এগুলো আমাদের, এটা আমাদের।
এগুলো আপনাদের। এগুলো কি বিক্রি করবেন?
হ্যাঁ, এটা বিক্রি করবো।
প্রিয় দর্শক দেখেন, নিজেদের যে ক্ষেত আছে ক্ষেতেই কিন্তু জমিতে কিন্তু এই গাছগুলো ইয়ে করেছে। তাদের কাছে মহিষও আছে, ওখানে মহিষ দেখতে পাচ্ছি। এরকম কয়টা মহিষ আছে আপনাদের?
আমাদের এখানে সাতটা আছে।
সাতটা মহিষ আছে। আচ্ছা, গরুগুলোকে মোটামুটি কি ধরনের খাবার খাওয়ান?
আমাদের গরু আমার ভুসি, তারপর ছোলা ভুসি, তারপর
সয়াবিন।
হ্যাঁ সয়াবিন।
আচ্ছা, এখানে এখানে সরাসরি আসার জন্য একটা লোকেশনটা বলে দিবেন, কিভাবে আসতে পারবে আপনাদের এখানে?
আমাদের এখানে হারা থেকে সিএনজি করে আছে দশ টাকা করে নেবে, সারা বছর বললে দেখা যাবে কিছু বছর আগে,
ইসাপুরের আগে। তো প্রিয় দর্শক দেখেন, তাদের নিজস্ব খামার রয়েছে এবং তারা এইভাবে ইয়ে করছে। ডেয়ারি খামারটা কবে বছর ধরে করছেন আজকে?
আজকে চার বছর
চার বছর ধরে। ডেয়ারি খামারে মোটামুটি কি লাভের মুখ দেখছেন নাকি লসে আছেন?
না, ইনশাল্লাহ মোটামুটি আছে, লস নেই, লাভে নেই, লাভে নেই, শখ, এটা শখ আর কি একটা।
খুব বেশি লাভ, মোটামুটি চলছে শখের বসে। তো প্রিয় দর্শক, এই খামারে আসার জন্য যেমনটা বলেছি, সরাসরি আমি একটু আপনাদেরকে দেখাই, গরুগুলো একটু দেখতে থাকেন। বিশেষ করে হাটহাজারী, রাউজান, রাঙ্গুনিয়া, ফটিকছড়ি, এমনকি চট্টগ্রাম নগরী থেকেও যদি কেউ এসে যদি গরু কিনতে চান, আমি ইতিমধ্যে আরো বেশ কয়েকটা ভিডিও করেছি, আমি সেখানে বলেছি লোকেশনটা। আর আপনারা যদি এই খামারে আসতে চান, আপনারা যদি এই খামারে আসতে চান, আমি একটু লোকেশনটা আপনাদেরকে দেখাই। এটা হচ্ছে যে চট্টগ্রাম রাঙ্গামাটি মহাসড়ক, এদিকে হচ্ছে যে এদিকে এদিক থেকে হচ্ছে হাটহাজারী সদর। হাটহাজারী সদর হয়ে আপনি যাবেন এদিকে রাঙ্গামাটি। রাঙ্গামাটি আসলে এখানে পাবেন চারা বটতল। যদিও ছোট একটা চারা বটতলের গাছ বটতল দেখা যাচ্ছে, এটা চারা বটতল এলাকা বলে। এই যে ইউটার্নের ইউটার্নের পাশে রয়েছে বিসমিল্লাহ স্টিল, মেসাজ বিসমিল্লাহ স্টিল, একটু দেখতে পারেন। এই মেসাজ বিসমিল্লাহ স্টিলের দুই পাশে দুটো শেড আছে। এই শেড গুলো হচ্ছে যে সজীব ডেয়ারি এবং এগ্রো। সজীব ডেয়ারি এবং এগ্রো করেন সত্তরঘাটা এলাকার ব্যবসায়ী হাসিমিয়া, প্রবীণ ব্যবসায়ী হাসিমিয়া এবং ওনার ছেলে রাশেদ আছেন। ওনারাই মূলত এই খামারগুলা দেখাশোনা করছেন। ওনাদের নিজস্ব খামার উৎপাদিত বা প্লাস বাইরে থেকে সংগৃহীত এগুলো গুলো ওনারা বিক্রি করছেন। আপনারা এসে দেখে শুনে কিনে নিতে পারবেন। এবং আহ রাশেদ যে কথাটা বলছে, হাটহাজারী দর্পণের দর্শকদের জন্য কি কি আছে একটু বলবেন আবারও।
সাড়ে দশ জন্য আমরা যারা আসবে তাদের তাদের আমরা গাড়ি ভাড়া ফ্রি দেবো, মানে এখান থেকে গরু কিনে নিয়ে যাওয়ার যে গাড়ির খরচ লাগবে ওটা ফ্রি করে দেবো।
গাড়ি ফ্রি ফ্রি ফ্রিতে।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, গরুর সাথে কি ছাগল ফ্রি বলছেন? দুলাভাই নাকি? দুলাভাই হয়। আচ্ছা, দুলাভাইয়ের পক্ষ থেকে কি ছাগল ফ্রি দেবেন নাকি?
না ওটা ওরা বড় গরু দিব।
এগুলো পরে।
হ্যাঁ, ওটা বড় গরুতে।
আচ্ছা, এর চেয়েও কি বড় বড় গরু ওখানে আছে?
হ্যাঁ হ্যাঁ, ওখানে আছে আছে আছে।
আচ্ছা, এখানে হচ্ছে যে ওনারা যেখানে মানে বাড়ি এলাকায় খামার করেন, ওখানে বড় গরু আছে, ওখানে আরো কিছু আকর্ষণ থাকবে। ওখানে কত টাকা দামের পর্যন্ত গরু আছে?
ওখানে সর্বোচ্চ ছয় লাখ টাকা।
ছয় লাখ টাকা দামের পর্যন্ত গরু আছে। গরুগুলো কি কি গরু?
সব সব ব্রিজ।
সব ব্রিজ মানে ষাঁড়। ছয় লাখ টাকা দামের পর্যন্ত ষাঁড় আছে।
হ্যাঁ এবার
আমরা আরেকটা ভিডিওতে দেখাবো। তারপরে এখানে আসলে এখান থেকে আপনার এলাকায় যেতে কয় মিনিট লাগবে?
লাগবে পাঁচ মিনিট চেঞ্জ করে।
পাঁচ মিনিট। কিসে করে ওখানে যাবেন? ওখানে কি কি কয়টা গরু আছে আরো এরকম বড় বড়?
এখানে আর আমার চল্লিশটা করে আছে এখানে আরো।
চল্লিশটা গরু আছে। তো প্রিয় দর্শক, সরাসরি ওখানে যেয়ে দেখতে পারবেন, দেখে শুনে জেনে বুঝে গরুগুলো কিনবেন। সবাইকে ধন্যবাদ ভিডিওটা দেখার জন্য। আসসালামু আলাইকুম। তুমি একটু আবার দেখাবো ওখানে যে।